অনেক সময় পিসিতে উইন্ডোজ দেওয়া লাগে বা যে কোনো কারণে যদি আপনার পিসিতে ব্লুস্ট্যাক্স সেভ করতে চান, প্রত্যেকটা গেমসের সাথে এর সেটিংসগুলো সব মাত্র কয়েক সেকেন্ডে। দুটো ফাইলের ডাউনলোড লিঙ্ক কমেন্টে আছে। আর হ্যাঁ, প্রথম ফাইলটা চালু করার সময় রান অ্যাজ অ্যাডমিন এটা দিয়ে চালু করবেন। তারপরে আপনার পিসিতে থাকা ব্লুস্ট্যাক্সের সেটিংস সেভ হওয়া শুরু হবে। শেষ হলে দেখবেন ডাউনলোড ফোল্ডারে আপনার ফাইলটি। এই ফাইলটা মেমরি, মোবাইল বা ইত্যাদি স্থানে সেভ করে রাখবে। তোমার পিসি উইন্ডোজ দেওয়া হলে ওই ফাইলটা পুনরায় ডাউনলোড ফোল্ডারে রাখবে, তবে ফাইলের নাম চেঞ্জ করা যাবে না। যদি দেখাই ফাইলটার সাইজ কত, প্রায় আঠেরো জিবির মতো। কত তাড়াতাড়ি স্টোর হয়েছে, তাই না? এবার ব্যাকআপ ফাইলটা, মানে দ্বিতীয় ফাইলটা, রান অ্যাজ অ্যাডমিন দিয়ে চালু করো। কমপ্লিট হলে ব্লুস্ট্যাক্স অন করে চেক করো। সমস্যা হলে কমেন্টে জানাবে। আর ফাইল ডাউনলোড করার আলাদা ভিডিও আছে, ডেসক্রিপশন ও কমেন্টে লিংক দেওয়া থাকবে।